হাকিমপুরের হাকিম সাহেব ছিল ব্যাটার বরিদপ হবে তার লোকের মাঝে কথা হল কুড়ি হাজার টাকা নগদে দিতে হবে ধারে নাহি কথা একশো জন বরযাত্রী দশজন বিবি বরের বাপ বললো তাদের যত পারবি খাবি বাসে এলো যাত্রী বর এলো জিপে বিবি এলো দেখো সাদের বনিতে লাগলো গাড়ি বিয়ে বাড়ি নামলো গাড়ি হতে সাদের জামাই নামলো দেখো সালার চেপে লুচি বুন্দিয়া মাছ মাংস মিষ্টি মিহি যে বা যত পারবি খাবি নাই খো কন মানা পেট ভরে খানা খেলো ধরলো যত পেটে আধা খেলো আধা পাতে রেখে বললো ওঠে হলুদ মেখে সাবান হাতে যায় ফরিদা কিন্তু শ্বশুর বাড়ি যাবার অপেক্ষায় সব ফেলিয়া বেটির বাপ এলো মজলি ইমাম সাহেব চলে এলো বসল নীরবেতে দেখা দেখি মাথায় টুপি দিল সকলে কেউ বা রুমাল কেউ বা মাথা ঢাকলো গামছাতে মাথায় টুপি মুখে দাড়ি হয়ে মুসলমান টাকার লোভে পড়ে ভাই হইল যে বেমান বরের বাপ টাকা পেপ গুনে হেসে হেসে গুনার শেষে হাসি মুখে উঠল জোরে কেসে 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 রাগ উঠালো কারণ লোকটা টাকি টাকা ছুডে ফেলে দিল রাগো না খো বাকি সবার মাঝে বেটির বাপ করে জোড়ো হা বলে করোনা অপমান রাখো আমার বা আটমংলার ভিতরে দুই হাজার টাকা পরিশোধ করে দিব দিও নাখো ব্যথা শুনলো না খো বরের বাপ উঠে বলো সবে ফরিদা কিন্তু জানলা দিয়ে সব দৃশ্য দেখে আব্বা মোরের জন্ম দিয়ে এত অপমান নিজের চোখে দেখে বলে রাঘ না খো প্রাণ বিষের বোতল হাতে নিয়ে খেলোকে দেখে দে নিল মরে গেল বিয়ের পোশাক পরে সমাজ তুমি তৈরি থেকো এর জবাব দিতে ধরবে যেদিন আল্লাহ তালা কিয়ামতের কটে লুচি বন্দিয়া মাছ মাংস আজকে খাওয়ার দিন বিষ খেয়ে মরল কেন সমাজ জবাব দিন আজ ফরি যা শ্বশুর বাড়ি সঙ্গে যাবে মন সমাজ তুমি জবাব দাও খারাপ কেন মন আজ ফরি যা শ্বশুর বাড়ি পড়বে কানে দূর সমাজ তুমি জবাব দাও খুলো কেন চোল আজ ফরিদা শ্বশুর বাড়ি সমাজ দাও কবর কেন দিলে বন সমাজের কী দেখে সে দিল জীবন এর জন্য কেবা দায়ী হবে বন্ধুগ চিন্তা করো হাইরে সমাজ সময় স্বল্প oh